এইমাত্র পাওয়া খবর অনুযায়ী এবারের বিশ্বকাপে পাকিস্তান নাকি ভারতের সাথে ম্যাচ বয়কট করছে। কি কারণ? না বাংলাদেশের অন্যায় আবদার ছিল যে ওরা ভারতে এসে বিশ্বকাপ খেলবে না, বিশ্বকাপের সমস্ত ভেন্যু মানে ওদের ম্যাচগুলো শ্রীলঙ্কাতে নাকি নিয়ে যেতে হবে। তো ওদের এই আবালপনা, অন্যায় আবদার আইসিসি মেনে নেয়নি জেনারেলি, এবং সেই দুঃখে তারা বিশ্বকাপ বয়কট করেছে। মানে বাংলাদেশ এবার বিশ্বকাপ খেলছে না। আর এই খবরটা আমরা সবাই জানি। কিন্তু শুরু থেকেই পাকিস্তান বাংলাদেশের সাথে একই সুরে হুক্কা হুয়া হুক্কা হুয়া করে ডাকছিল, বাংলাদেশকে না নিলে আমরাও খেলবো না, হ্যান ত্যান বহুত কিছু। কিন্তু তারপরে তারা বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করে, জার্সি প্রকাশ করে এবং তারা বিশ্বকাপে খেলবেও। এখন তাদের বক্তব্য হচ্ছে তারা ইন্ডিয়ার সাথে ম্যাচ খেলবে না। আরে ভাই, তোরা না খেললে আমাদের কোন ঘন্টাটা হবে? আমরা তো সবাই জানি, কবি বলেছেন যে পাকিস্তানিরা হচ্ছে শুক্রাণুর মতো, শুক্রাণু যেটাকে ইংরেজিতে স্পাম বলে, লাখে একটা মানুষ হয়। বুঝতেই পারছেন ব্যাপারটা। এমনি তো ওদের খেলার জাত কিছু নেই। মানে আমার তো মনে হয় গোটা পৃথিবীতে যত ভদ্রলোকের খেলাধুলা বা ভদ্রলোকের কাজকর্ম আছে, সেই সব সব জায়গা থেকে বাংলাদেশি এবং পাকিস্তানিদের এক লাথি মেরে তাড়িয়ে দেওয়া উচিত। কেন ওরা মানুষের পর্যায়েতে পড়ে না, ওরা কোনো রকম কালচার সংস্কৃতি বলে কোনো কিছু নেই, ওরা শুধু দুটো তিনটে জিনিস জানে, হুক্কা হুয়া হুক্কা হুয়া, ব্যাস। তা তোরা খেলবি না, ভারতের সাথে খেলবি না, তাতে কি হবে? আমরা ওয়াক ওভার পাবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানেন তো, সবাই বলছে যে ওরা নাকি বাংলাদেশের সাথে ধুয়ো ধরে বলছে খেলবে না, কিন্তু আমার কিন্তু ব্যাপারটা একেবারেই তাই মনে হয় না। তার কারণ আমরা গতকালকেই দেখেছি যে ইন্ডিয়া নিউজিল্যান্ডকে কিভাবে কচু বাটা করেছে। কচু বাটা বোঝেন তো কিরম করে করে, হামানদিস্তায় ফেলে ঘাড়াং ঘাড়াং করে মেরে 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 যতক্ষণ না করে মিহি হয়ে যায় ততক্ষণ গুতাতে থাকে। তা কালকে ওই রকমভাবেই নিউজিল্যান্ডকে গুতিয়েছে ইন্ডিয়া। সেইটা দেখার পরে পাকিস্তানিদের চিবি আউট, এবং সেই আউটের ফলেই ওরা বলছে আমরা আর ইন্ডিয়ার সাথে খেলবো না। কেন ওরা তো জানে 50-60 রানে অল আউট হয়ে যাবে। ইন্ডিয়া প্রথমে ব্যাট করলে 400-450 রান করবে 20 ওভারে, মানে সেটা বিতিকিস্তিরই ব্যাপার হবে। তার কারণ ওরা যদি সত্যি সত্যি বাংলাদেশের সঙ্গে কাঁধ মিলিয়ে যদি প্রতিবাদেই সামিল হতো, তাহলে আপনারাই ভাবুন, আজকেই চলছে আন্ডার-19 বিশ্বকাপ, এখনই চলছে, সেখানে আজকে ম্যাচ ছিল ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, ওরা কিন্তু সেই ম্যাচটা খেলেছে এবং খুব স্বাভাবিকভাবেই যেরকম ওরা হেরে থাকে 58 রানে হেরেছে। আমাদের টিম ইন্ডিয়া খুব একটা ভালো খেলতে পারেনি, খুব বেশি রানও করতে পারেনি, বৈভব সূর্যবংশী রান পায়নি, আয়ুষ মাত্রে রান পায়নি, তারপরেও আমরা জিতেছি, 58 রানে জিতেছি। ভারত পাকিস্তান ম্যাচ ছিল আজকে। তো ভাই তোরা আন্ডার-19 খেলতে পারিস, তাতে কোনো সমস্যা নেই, তোদের আমাদের বড় টিমের সাথে খেলতে বিরাট প্রবলেম হয়ে যাচ্ছে, তোরা বিরাট বড় ক্রিকেট বোদ্ধা হয়ে যাচ্ছিস। ওই যে পাকিস্তানের কতগুলো পাগল ছাগল সাংবাদিক আছে, সারাক্ষণ খুললেই দেখছি ভারতবর্ষ নাকি এমন একটা ক্রিকেট টিম হয়ে গেছে, সব প্লেয়ার নাকি ব্যাটে স্প্রিং লাগানো থাকে, ব্যাটে পাত লাগানো থাকে, তাই ইন্ডিয়া এত রান করতে পারে।
আরে ভাই, তোরা স্প্রিং কেন, তোরা একদম মানে কি বলবো, প্রত্যেকটা লোকের পাছার চামড়া লাগিয়ে রাখ ব্যাটে, দেখি কি করিস। করবি তো ঘন্টার মাথা, তোরা খেলবি না, মানে দারুণ ব্যাপার। আমরা ওয়াক ওভার পাবো। আর আমার তো মন বলছে এবারের যে মানে গ্রুপ লিগ থেকে যারা সুপার এইটে উঠবে, ইন্ডিয়া তো পাকিস্তানের গ্রুপে আছে, প্রত্যেকটা গ্রুপ থেকে দুটো করে টিম উঠবে। আমার কিন্তু মনে হয় না যে পাকিস্তান ওই সুপার এইটে উঠবে, ইন্ডিয়া উঠবে, তার সঙ্গে একটা ছোট দল উঠবে। এটা আমার গাট ফিলিংস বলছে, এটা আমার সিক্স সেন্স বলছে, আমি ভুলও হতে পারি। তো বন্ধুরা, পাকিস্তানিদের এই অপকর্মের জন্য আমি জানি না ওদের কি প্রাপ্য, মানে আমি শুধু একটা জিনিসই চাই, ওদের এই ডিসিশনের এগেনস্টে বিশ্বকাপটা মোটামুটি হোক, তারপরে বিশ্ব ক্রিকেটের সমস্ত আন্তর্জাতিক ইভেন্ট থেকে বাংলাদেশ এবং পাকিস্তানকে পাছায় 3 লাত মেরে বার করে দেওয়া উচিত। এবং আমার মন বলছে সুদূর ভবিষ্যতে সেটাই হতে যাচ্ছে, ওই বাংলাদেশ আর পাকিস্তান হয়ে যাবে আলটিমেটলি কেনিয়া আর জিম্বাবুয়ে। মানে ওই দু একজন বলবে, জানিস তো পাকিস্তানে দুটো প্লেয়ার ছিল ওয়াসিম আকরাম, ইমরান খান, জানিস তো বাংলাদেশে একটা প্লেয়ার ছিল সাকিব আল হাসান, কিন্তু সে বহু বছর আগের কথা। ব্যাপারটা কিছুটা এরম দাঁড়াবে। এবং তারপরে দেখা যাবে যে পাকিস্তান এবং বাংলাদেশে আদৌ যে ক্রিকেট বলে কোনো একটা বস্তু ছিল মানুষ ভুলে যাবে। এমনিই তো দেশ দুটোর কিছু নেই, মানে ভারতবর্ষ যদি মনে করে কি যে করতে পারে দুটো দেশের সাথে, এই দুটো দেশের পাবলিকের তো কোনো আইডিয়া নেই। ওই যে বললাম বাংলাদেশ পাকিস্তানের পাবলিক হচ্ছে শুক্রাণুর মতো, স্পার্মের মতো, লাখে একটা মানুষ হয়। তো বন্ধুরা, আমি কিন্তু এই পাকিস্তান ভারতের সাথে ম্যাচ বয়কট করেছে দেখে বিরাট পরিমাণে খুশি হয়েছি। তাতে হয়তো আইসিসির আমাদের ইন্ডিয়ান ক্রিকেটের কিছুটা টাকা নষ্ট হবে, কিছুটা টাকার ক্ষতি হবে, তার কারণ যেহেতু ইন্ডিয়ান পাকিস্তান ম্যাচে বরাবরই একটা বড়সড় হাইপ থাকে। তো শুনুন, আমাদের ইন্ডিয়া হচ্ছে 140 কোটির দেশ, ওই কয়েকটা টাকা নষ্টতে আমাদের একটা চুলও ছেঁড়া যায় না। পাকিস্তান খেলবে না, আমি এতে পার্সোনালি ভীষণভাবে খুশি, তার কারণ ওই দেশটা ক্রিকেট খেলার যোগ্যই না। বাংলাদেশের মতো ওরাও যদি বয়কট করে, যদি ওদের জায়গায় অন্য কোনো আর একটা নতুন টিম এবার বিশ্বকাপ খেলে, আমি সব থেকে বেশি খুশি হব, যদিও সেটার আর কোনো চান্স নেই। তো বন্ধুরা, যদি আপনারা এই মানে খবর শুনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আপনার যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, চারিদিকে শেয়ার করবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। Thank you.